এই যে শাকটা দেখতেছেন, এটা হচ্ছে সরষা শাক। শীতের দিনে সরষা শাক খাইতে এত যে ভালো লাগে না কি কমু, তাই জন্য আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর সরষা শাক যদি বড়ি দিয়ে করেন সেটার স্বাদ যেন আরও অন্যরকম হয়ে যায়। তো প্রথমে আমি সরষা শাকগুলারে ভালো করে বাইচ্ছা নিব, আর একদম কচি কচি সরষা শাক আনছি। তো এগুলো কাটা কিন্তু খুবই সহজ, শুধু পিছন দিকটা এরকম করে ফেলায় দিতে লাগবো, শিকড়ের দিকটা। কেন কচি শাক আর ছোটো ছোটো শাক তো, বড় শাক উনলে তাও ডাঁটাগুলো একটু ফেলান যাইতো, কিন্তু এটা একদমই কচি। তো চলেন আজকে বড়ি দিয়ে এই শাক করে দেখাই আপনাকেও, দেখেন তো আপনাকে কেমন লাগে। একবার হইলেও আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই করে দেখেন। তো প্রথমে আমি শাকগুলোরে কাইটা নেব ছোটো ছোটো কইরা। তো এই দেখেন আমি কাইটটা নিচ্ছি এরকম ছোটো ছোটো করে শাক ভাজার জন্য। আর এটা কিন্তু ভাজা হইব। আর এক রকমের রান্না হয় সরষে শাক দেয়, সেটা হচ্ছে সরষে শাকের ঝোল। ওইটা খাইতেও কিন্তু আমাকে খুব ভাল লাগে। আমার মাইয়াই তো সরষে শাকের ঝোলগুলা এমনি খেয়ে নেয় চুমুক দিয়া। তো সরষে শাকটার কাইটটা আমি ভালো করে জলে ভিজাই রাখছি। যে কোনো শাকই না একটু জলে ভিজাই রাখলে ভালো। তো এবার দেখেন জল ঝরাইয়া একটা ঝুড়িতে রাখিয়া দিচ্ছি। তো চলেন এবার গ্যাসের কাছে যাই। আর এটা রান্না করতে কিন্তু খুব অল্প সময় লাগে। তো এই যে আমি কড়াইটারে গ্যাসে বসাই দিচ্ছি, একটু গরম করে নেব। তারপরে এর মধ্যে দিমু আমি তেল, সামান্য তেল দিলাম, কেন একটু বড়িগুলো ভাজার জন্য বেশি তেল লাগে না। তো এই যে আমি হালকা নাড়াইয়া চাড়াইয়া বড়িগুলো একটু ভাইজা নিলাম, এরকম লাল লাল করে ভাইজা নিলাম। তো এবার এই যে কড়াইতে তেল আছে, এই তেলের মধ্যেই আমি দিমু একটু সামান্য কালো জিরা ফোড়ন, আর দিমু একটু শুকনা লঙ্কা। কাঁচা লঙ্কাও দিতে পারেন যদি আপনারা শুকনো লঙ্কা না খান। তো এবার একটু এইটারে ফোড়নটারে নাড়াইয়া নিমু। তারপরে এর মধ্যে দিতে লাগবো থেতো কইরা রাখা রসুন। তো আপনারা কুচাইও দিতে পারেন, কিন্তু থেতো কইরা দিলে রসটা ভালো মেশে এই তেলের সঙ্গে, আর গন্ধটাও কিন্তু সুন্দর লাগে, আর খাইতে তো ভালো লাগেই। রসুন তো খাইতে এমনিতেও ভালো আর শরীরের পক্ষেও ভালো। তো রসুনটারে হালকা বাদামি রং করে একটু ভাইজা নিমু। এই যে রসুনটা ভাজাতি এত সুন্দর গন্ধ বেরোয়ছে না, রসুন ভাজার একটা আলাদাই সুঘ্রাণ রয়েছে। তো যাই হোক, এবার বাদামি রং হওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো ধুয়ে রাখছিলাম যে সর্ষে শাকটা, ওই সর্ষে শাকটা। তো এবার আমি কড়াইতে ফেলাই দিতেই এটা কিন্তু এতটা দেখতেছেন তো শাক, এটা কিন্তু একটু পরে কিন্তু মজে যাইব। কাটার সময় মনে হয় কি অনেকখান শাক কইরা ফেলাইলাম, এতটা শাক কি কেউ খাইব, কিন্তু তারপরে দেখা যায় কড়াইয়ের তলায় পড়ে রয়েছে শাক ভাজা। আর দেখেন এই শাকটা ভাজতে ভাজতে কিন্তু এরকম জল উঠবো। তাই এই জলটারে কিন্তু আপনারা একটু ঢাইকে ঢাইকে রান্না করবেন, তাহলে না এই জলটাই হচ্ছে শাকের আসল জল, আর এটাতে শাকগুলো সিদ্ধও হয়ে যাইব। তো এই দেখেন আমি ঢাইকা দিছিলাম, তারপরে এই যে জলটা শুকাইয়া গেছে, আর এই শাকটা একদমই মজ্জা গেছে কিন্তু, আর কইটুকুনি হয়ে গেছে দেখেন।
তো যাই হোক, অল্প অল্প করে শাক ভাজা খাইলেও ভাল লাগে কিন্তু। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর দিলাম একটু লবণ। লবণটা কিন্তু কমই দিবেন, কেন এই শাকে না একটু লবণটা কমই লাগে আর পরিমাণটা কমে যায়, তো বেশি লবণ দিলে আবার মুশকিল হয়, খাইতে এত নোনতা নোনতা লাগে। যাই হোক, লবণের মাত্রাটা একটু বুঝে শুনে দিবেন। এরপরে আমি এই যে শাকটা মোটামুটি রেডি হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব ওই যে ভাইজা রাখা বড়িগুলা ছিল সেইগুলা কিন্তু গোটা দিবেন না, এরকম একটু গুঁড়া করে দিবেন, তাহলে না খাইতে বেশ ভালো লাগে। মুখে একটু একটু এই বড়িগুলো পড়বো, খুব ভালো লাগে খাইতে। তো এই যে দেখেন মোটামুটি কিন্তু শাক ভাজা হয়ে গেছে, কিন্তু আরেকটা জিনিস এখনও কিন্তু বাকি রয়েছে, সেটা কী কন তো? কইতাছি কইতাছি এক্ষুনি কইতাছি, দাঁড়ান। আর সেইটা হইল চিনি। শাক ভাজা কিন্তু একটু চিনি না দিলে ভাল লাগে না ঠিক। তো আপনাকে যদি মনে হয় তাহলে আপনারা নাও দিতে পারেন, কিন্তু আমি কিন্তু একটু চিনি দিলাম। তো এরকম চিনি দিলে কিন্তু দেখবেন এটা স্বাদ কিন্তু অন্যরকম হয়। তাহলে দেখেন আমার শাক ভাজা কিন্তু হয়ে আইছে, কইটুকুনি হয়ে গেছে দেখেন। তো যাই হোক, এইভাবে কিন্তু আপনারা সরষা শাক এই শীতের সময় রাইন্দা খাইয়েন একবার, আর খাইয়ে আমারে কইেন কেমন স্বাদ লাগলো আপনাগো। আপনারা হয়তো কোনভাবে করেন আমি জানি না, সেটাও আমার সঙ্গে শেয়ার করেন কমেন্টের মাধ্যমে। তাইলে দেখেন পাতে দেওয়ার জন্য কিন্তু রেডি হয়ে গেছে আমগো সরষা শাক। এইভাবে রান্না কিন্তু অবশ্যই একবার খাইবেন। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা দেখার পর তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ারও করে দেবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে আইছেন তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে নেবেন। আর সাবস্ক্রাইব বাটনের নিচে যে বেল আইকনটা আছে সেটারে প্রেস করে দেন, কেন ওইটা প্রেস করে দিলে সামনে যে ভিডিওগুলো আইব সেগুলো সবার আগে আপনি দেখতে পারবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো ভালো খাবার রান্না করে খাইয়েন।